তারাপীঠে মাত্র কুড়ি টাকার একটি আংটি চুরির অপবাদ ঘিরে বড়সড় উত্তেজনা ছড়ায় যখন বিহারের কাটিহার থেকে আসা পুণ্যার্থী আনন্দ কুমার সাহ ও তার পরিবার আংটি কিনতে একটি দোকানে গেলে দোকানদার হঠাৎই তাদের বিরুদ্ধে চুরির অভিযোগ তোলেন অভিযোগকে কেন্দ্র করে তর্ক বিতর্ক শুরু হতেই দোকানদার ও তার সহযোগীরা লাঠি ও পাইপ নিয়ে পুণ্যার্থীদের ওপর চড়া হয়ে বেধরক মারধর করে মহিলা পুণ্যার্থীরাও রক্ষা পাননি এমনকি এক ব্যক্তির মাথা ফেটে রক্তাক্ত অবস্থা ঘটনাস্থলে উপস্থিত আরেক পুণ্যার্থীর মোবাইলে পুরো ঘটনায় রেকর্ড করেন পরে আক্রান্তরা তারাপীঠ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তবে অভিযোগ ওঠার পর

जब वो मारा तो मान लीजिए हम लोग भी एक कख, मारे मान लो पूरा अगल बगल का दुकान मिलकर बहुत मारा बच्चा तच्चा सबको हम लोग को कितना आदमी इंजर हो रहा है मेरा हम लोग नौ आदमी थे बच्चा लेके एक बच्चा को छोड़ के सबको मारा और बच्चा को छोड़ के सबको मारा और ये मेरा भतीजा है इसको मार के कपार फोड़ दिया सबका लेडीज को भी मारा है जेंट्स होके एक लेडीज भी थी साथ में मरने में थाना में थाना में जो है एफ कर रहे हैं एफ आई होगा